আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 26 তারিখ 2024 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা মনে রাখবেন, সৌদি রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 97 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 91 পয়সা, নামের উপরে পাঠালে আপনারা 30 টাকা 94 পয়সা, এমনিভাবে বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 24 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 16 পয়সা, এমনিভাবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 4 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 98 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 2 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা, নামের উপরে 30 টাকা 95 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 5 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে 31 টাকা 5 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 32 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 1 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা, নামের উপরে 30 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।